দেখে আমার কাছে দাও ক্যামেরা। দেখেন
আমি আজকে পরেই আসছি আসলে নতুন একটা কালেকশন, এই যে হাতে।
কি সুন্দর রিং।
আরে ভাইরে ভাই, এবারে শাকিব খানের তিন কোটি টাকা উপহারের আংটি দিয়ে বুবলিকে খোঁচা মারলেন অপু বিশ্বাস। যেমনটা এর আগে আমেরিকাতে থাকা অবস্থায় বুবলি অপুকে খোঁচিয়ে গেছে, কিন্তু অপু কোনোরকম কোনো রেসপন্স দেয়নি। তবে এবার সময় এসেছে অপুর। অপু এবার এই আংটিটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় দারুণভাবে শো অফ করছে এবং প্রায় প্রতি প্রায় প্রতি মুহূর্তে এই আংটির বিষয় নিয়ে কোনো না কোনো পোস্ট, ভিডিও আপলোড করেই চলেছে। আর এই বিষয়টা বুবলির কাছে বেশ ভালো রকমের একটা ধাক্কার মতো লেগেছে। কেউই আমরা ভাবতে পারিনি যে শাকিব খান অপুকে এত দামি একটা গিফট উপহার দেবে, তাও ছেলের জন্মদিনের দিন। আমরা এটাও ভাবতে পারিনি যে শাকিব খান আমেরিকা থেকে জয়ের জন্মদিনে এত তাড়াতাড়ি চলে আসবে। তবে তিনি এসেছেন, জয়কে সারপ্রাইজ দিয়েছেন এবং অপুকেও সারপ্রাইজ দিয়েছেন। আর এমন সারপ্রাইজের মধ্যে দিয়ে ভক্তরাও অনেক বেশি সারপ্রাইজ হয়েছে। আর এই বিষয়টা যেমন প্রশংসা কুড়াচ্ছে, তেমন অন্যদিকে নানান প্রশ্নেরও জন্ম দিচ্ছে। অনেকের কাছে মনে হচ্ছে এটা শাকিব কি করতে চলেছে, অপুর সঙ্গে কি আবারও সম্পর্ক করতে চলেছে, নাকি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে, এ বিষয় নিয়েও অনেক প্রশ্ন উঠে আসছে। তবে যাই হবে সামনে অবশ্যই আমরা জানতে পারবো, দেখতে পারবো। বাদবাকি শাকিব খানের এই উপহার দেওয়া বুবলিকে অপুর খোঁচা মারা বিষয়টা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।